তো চলে এলাম দুপুরবেলা লাইভে। তো আজকে সকাল থেকে কোনো ভিডিওই পোস্ট করতে পারিনি, মানে কোনো ভিডিওই করতে পারিনি, তো পোস্ট করব কি? তো এত ঠান্ডা আজকে, আজকে মনে হচ্ছে যে যত ভগবানের কাছে যত ঠান্ডা ছিল সব আজকে ঢেলে দিয়েছে। তো আজকে খুবই ঠান্ডা, খুবই। এখন দুপুর, গায়ের মধ্যে ক্যাথা কম্বল যা রয়েছিল সব কিছু নিয়ে এখন বসে আছি ঘরের মধ্যে। আর বাইরে খুবই হাওয়া। আচ্ছা, যারা যারা বাইরে বাইরে কাজ করো তাদের কতটা কষ্ট এই ঠান্ডাতে, প্রচণ্ড পরিমাণে কষ্ট। আমরা মেয়েরা বাড়িতে থাকি তো তো কি বলবো, অতটা কষ্ট বুঝতে পারি না, কিন্তু অ্যাকচুয়ালি যারা বাইরে থাকে, বাইরে কাজ করে, তারা কিন্তু ভীষণ কষ্টে আছে, কষ্টে থাকে। কারণ আমরা যদি বাড়িতে এতটা ঠান্ডা ঠান্ডা করি, তাহলে তারা তো বাইরে পড়ে রয়েছে, তাদেরকে তো আরও বেশি ঠান্ডা লাগে, ঠিক না? আর এই বছরে এত ঠান্ডা, মানে ভাবার কল্পনার বাইরে। আর এই যে মানে প্রথম প্রথম যখন একটু একটু ঠান্ডা করছিল, মনে হচ্ছিল না যে এতটা ঠান্ডা পড়বে, এতটা ঠান্ডা হবে। তো এখন মানে দেখে মনে হচ্ছে যে এতটা ঠান্ডা এ বছরে কাঁপিয়ে দিল সবাইকে। তো আজকে আমার মেয়েকে স্কুলে নিয়ে যাইনি, কারণ খুবই ঠান্ডা, এত ঠান্ডাতে বাচ্চা কাচ্চা স্কুলে আসে না, খুবই কম আসছে বাচ্চা কাচ্চা। আজকে তো খুবই ঠান্ডা, আজকে মনে হয় না যে দু চারটা বাচ্চা আসবে তার, কারণ ঠান্ডার জন্য একদমই আসতে আসতে চায় না, নিয়ে আসতে চায় না। কারণ অনেক বাচ্চা তো অনেক দূর দূর থেকে আসে, ঠিক না? আর এত বাতাস, হাওয়া বাতাস বইছে এত ঠান্ডাতে, মানে আস্তে আস্তে যে বাচ্চাগুলোর অবস্থা কি এক, মানে হাত পা যে এত ঠান্ডা হয়ে যায়। আমরা এটুকু থেকে এটুকু যাই, তো মনে হচ্ছে যে কখন বাড়ি ফিরবো। আর যারা দূর দূর থেকে আসে বাচ্চাগুলো, টোটো মানে টোটোতে কেউ টোটো রিজার্ভ করে দিয়েছে, কেউ হয়তো বা গাড়ি রিজার্ভ করে দিয়েছে, মানে গাড়িতে করে বাচ্চাদের পাঠায়, তাদের অবস্থা কী হয়? তারা তো অনেক দূর থেকে আসে, ঠিক না? আমার এই হাতটা বাইরে রেখেছি, এই হাতটা মনে হয় জলের মতো, বরফের মতো ঠান্ডা হয়ে গেল। জল তো দূরে থাক, বরফের মতো ঠান্ডা। আর আজকে এত কেন বাতাস বইছে বাবা, হিসাব বাইরে।
এরকম হাওয়া যদি গরমের সময় দেয় তাহলে কত না আরাম পাওয়া যায়, এসি ফ্যানের আর প্রয়োজন হবে না। মানে যাদের যাদের বাড়িতে এসি রয়েছে তারা এসি বন্ধ করে রাখবে, আর ফ্যানও অতটা চালাবে না। এরকমভাবে যদি প্রত্যেকটা দিনে গরমের সময় হাওয়া দেয়, যেরকম শীতের সময় হাওয়া আসছে দিচ্ছে, এরকমভাবে যদি হাওয়া প্রত্যেকটা দিন হয় তাহলে তো আর আমাদের এসি ফ্যানের কোনো প্রয়োজন নেই বাড়িতে লাগানোর। একটা কাজ করব, এই ঠান্ডাটাকে, এই হাওয়া বাতাস ঠান্ডা বরফ যা যা পড়ছে এগুলো সব একটা ক্যারি ব্যাগে প্লাস্টিকের মধ্যে ভরে রাখবো। যখন গরম পড়বে তখন এগুলোকে আস্তে আস্তে বের করব। গলাটা ব্যথা করছে ঠান্ডাতে মনে হয়। আর তোমাদের সবার খাওয়া দাওয়া হয়েছে? আমার খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, খেয়ে দিয়ে এক্ষুনি বসলাম। লেপ কম্বল কাঁথা বাড়িতে যা যা রয়েছে সব কিছু গায়ের মধ্যে জড়িয়ে নিয়ে রয়েছে। আর এত যে ঠান্ডা করছে, এ ঠান্ডাতে আমরা কীরকমভাবে ভিডিও বানাই বলো তো? কারণ প্রত্যেকটা দিন তো ভিডিও পোস্ট করতে হবে, ঠিক না? ভিডিও দিতে হবে। আমরা তো মানে এ ঠান্ডাতে তো ভিডিওই বানাতে পারছি না, তো নিত্য নতুন ভিডিও আর কি দিব? অনেক বন্ধু কমেন্ট করে, কি ব্যাপার দিদিভাই ভিডিও দিচ্ছ না কেন? কিন্তু ভিডিও যে কেন দিতে পারছি না, এ ঠান্ডাতে দিতে পারছি না। এ ঠান্ডাতে রেডি হও, ভিডিও করো, পারছি না দিতে।
তো চলো, লাইভটা এখন বন্ধ করে দিচ্ছি, আবার কিছুক্ষণ পর লাইভে আসবো।